গুড মর্নিং সবাইকে, welcome back to my channel SC ফ্যামিলিতে। তো আজকে আরেকটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে সকালবেলা উঠে গেলাম, উঠে ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম। এখন আমি রেডি হচ্ছি, অফিসে যাব। তো সকালে উঠেই আর কি কী করব, ঘুম থেকে উঠে আগে আমি আমার অফিসে রেডি হতে হয়। আগে তো সকালবেলা যাই হোক লেটে যেতাম, 10টার দিকে যেতাম, তাহলে তো অনেকটা টাইম থাকতো। এখন সেরকমভাবে টাইম থাকে না, এখন ঘুম থেকে উঠেই সেই চাটা খেয়েই বাস বেরোয় যেতে হয়। তো এখন আর সেরকমভাবে টাইম হয় না। তো স্নান টান করলাম, স্নান টান করে এসে আজকে শ্যাম্পু করিনি, কারণ ডেইলি আমি শ্যাম্পু করি না। তো এসে মুখ টুক ধুয়ে বাস কাজল টাজল পরে নিলাম। আর এই দিন নাকি আমি কাজলটা অল্প বেশি পরছি, যেহেতু আইলাইনার পরছি না। আগে আমি কিন্তু আইলাইনার পরতে খুব পছন্দ করতাম, এখন কেন জানি আমার আইলাইনার পরতে একটু ভালো লাগে না আর কি, তো মানে ভালো লাগছে না, তো আমার মুড চেঞ্জ হতে থাকে। তো যাই হোক, এখানে আমি কাজলটা পরছি ভালো আর কি, ভালো লাগছে। আর যে কাজলের কোয়ালিটিটা আছে সেটাও মানে ভালো পেয়েছি সেই জন্য। তো যাই হোক, এখানে আমি রেডি হচ্ছি, ম্যাম এখানে আমার লাঞ্চ প্যাক করে দিচ্ছে। আর এখন ক্যালক্স মানে ক্যালক্স বসিয়েছে, দুধ বসিয়েছি, ক্যালক্স দেবে আর কি। তো এই আর কি আমাদের সকালের ব্লগটা শুরু করে দিলাম, মানে আজকের ব্লগটা শুরু করে দিলাম সকাল থেকে। আর এই ব্লগটা তোমাদেরকে আমার দেওয়ার কথা ছিল, কিন্তু আমি কী করবো, I am so sorry, মানে কী করবো, আমার নিজেরও চ্যানেলের ক্ষতি, খুব খুব ক্ষতি হচ্ছে, সেটা আমি জানি, কারণ আমি রেগুলারলি ভিডিও দিতে পারছি না। ভিডিও করছি কিন্তু আমি এডিট করতে পারছি না, সেই এডিটের সমস্যা আমি ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, আমি এখন ভাবলাম যে ভিডিওটা দিই, এখনও প্রায় 12টার মতো বাজে, এখন আমি এডিটিং করছি। তো কী করবো, সময় হয় না, তো কিছু করার নেই। তো দেখি এরকমভাবে ভিডিও দিয়ে দিয়ে যাব,
আর যা হয় তা দেখা যাবে আর কি, তাতে আমার কোনো ইয়ে নেই, আমি দিয়ে যাব, আমার ভিডিও দেওয়ার কথা আমি ভিডিও দিয়ে যাব, যখনই টাইম পাবো, যখনই ইন্টারেস্ট আমার, আমি আমার করেই যাব। তো যাই হোক, আমার সব কিছু খাওয়া দাওয়া শেষ, এখন আমি লিপস্টিক পরে নিচ্ছি, লিপস্টিক পরে বাস বের হয়ে যাবো আর কি। বাস আমার রেডি, এখন আমি যাবো গিয়ে। তো চলে যাচ্ছি এখন, মাও বেরোচ্ছে। তো কালকে আমি পাম্মিকে যেহেতু নিয়ে গিয়েছিলাম, আজকে মা গিয়ে গাড়িতে তুলে দিয়েছি।
তো 5টা বাজে এখন, এখন বেরোবো, অফিস টাইম ছুটি হলো, তো এখন বেরোবো। আগে তো কি হতো, মানে রাত হয়ে যেত, মানে ঠান্ডার সিজনে এমন সময় পুরো অন্ধকার হয়ে যায়। এবার আবার মানে এখন গরমের সিজনে ইয়ে থাকে, যে কি আলো আলো থাকে আর কি। আর এবার এখন আস্তে আস্তে দেখি এখন অন্ধকার হওয়া আরম্ভ হচ্ছে। মানে এই দেখো ওয়েদার বৃষ্টি টিষ্টি নেই কিন্তু, তারপর দেখো দেখো কীরকম জানি ওয়েদার, কীরকম জানি ইয়ে হয়ে আছে। কীরকম হয়ে আছে ওয়েদার, বৃষ্টি নেই কিন্তু গরমই। তারপর দেখো তো এখন বেরোবো, এখন আস্তে ধীরে হচ্ছে, মানে আগে শীতের দিনে পুরো অন্ধকার হয়ে যায়, এমন সময় বেরোয় যে পুরো অন্ধকার হয়ে যায়। আর গরম ইদানিং প্রচুর গরম পড়েছে কিন্তু, গরমে আমার দেখো ফেস দেখলে তো বুঝতেই পারছো গরম কী অবস্থা, মানে গুয়াহাটি এখন গুয়াহাটির মতো গরম লাগছে আমার তো। তো চলো বেরোই গিয়ে আজকে ওখানে টিউশনও নেই, আজকে টিউশন মানে উনি দাওয়াত খেতে গেছেন দিদি, তো বলছেন আজকে আসতে রাখবেন আর কি, এই জন্য ডাইরেক্ট ঘরে চলে যাবো। তো চলো যাই ঘরে।
তো বের হলাম, বের হয়ে এখন আমি আসছি অল্প ডিপার্টমেন্টাল স্টোরে। আমি শ্যাম্পু নেবো আর কন্ডিশনার নেবো। অনেকদিন থেকে কন্ডিশনার শেষ হয়েছে, আমি নেবো নেবো বলে নিতে পারছি না। তো প্যাকেট কন্ডিশনার কয়েকদিন ইউজ করলাম, কিন্তু প্যাকেটগুলো আমার চুলে স্যুট করে না, ভালো লাগে না, আমার কাছে ইউজ করতে ভালো লাগে না। তো আসলাম, এসে এখন কন্ডিশনার নেবো। লোরিয়ালের আমি যেহেতু ইউজ করি, লোরিয়ালটা নেবো। আর এখানে আমাদের দেখছিলাম আর কি। আর রেট দেখো, দিন দিন শ্যাম্পু আর কন্ডিশনার সাবান এগুলো যা রেট বাড়ছে আর কি, মানে 400-500 টাকার নিচে এখন শ্যাম্পু কন্ডিশনার নাই, এরকম অবস্থা হয়েছে এখন। দিন দিন শুধু দামই বেড়ে যাচ্ছে, দামই বেড়ে যাচ্ছে। তো যাই হোক, এটা নিয়ে যাই আমি ঘরে, ঘরে গিয়ে না হয় দেখা করছি। তো চলে আসলাম ঘরে। ঘরে এসে আজকে আমার প্রচণ্ড খিদে পেয়েছে, কেন যেন খুব খিদে পেয়েছে। দুপুরবেলা খেয়েছি, তারপরেও খিদে পেয়েছে। আমার এরকম হয় অনেক, মানে কিছু কিছু দিন কি হয় অনেকটা খিদে লাগে, আর কিছুদিন কি হয় না খেয়েও পেটে খিদে লাগে না। তো আজকে আমার খুব খিদে লেগেছে, তো ভাবলাম যে কি খাই, তো ভাবলাম ঘরে ক্যালক্স আছে, ক্যালক্স দিয়ে দুধ আছে অল্প, দুধ দিয়ে ক্যালক্স দিয়ে খেয়ে নিই। তো নিয়ে নিলাম এখানে ক্যালক্স আর দুধ। তো এখন খাবো, খেয়ে টিউশন পড়াবো। টিউশন ওরা পড়ছে, তো আমি এক ফাঁক দিকে অল্প খেয়ে নিচ্ছি আর কি। খিদে মানে ও জবরদস্ত খিদে পেয়েছে আর কি, হঠাৎ করে এত খিদে জানি না, আমি আসতে পারছি না খিদের জন্য। তো এটা খাবো, খেয়ে টিউশন পড়াবো, তারপরে মা আসলে আবার চাটা খাবো আর কি। তো মা আসলেন, এসে ডাইরেক্ট সিঙ্গারা নিয়ে এসেছিলেন আর মুড়ি। মা সিঙ্গারা খান না, তো মা মুড়ি দিয়ে চা খাবেন, আর আমাদের জন্য সিঙ্গারা নিয়ে এসেছেন, আমরা সিঙ্গারা দিয়ে এখন চা খাবো আর কি। আর বিকেলের চাটা যেহেতু জানো তোমরাই ম্যাম বানায়, ম্যাম বিকেলের চার কাজটাই ম্যামের। আমরা সারাদিনে আসি, এসে আর ইচ্ছে করে নাকি চাটা বানাই, বিকেলে রাতে আমরা রান্না করি, কিন্তু বিকেলের চাটা ম্যামই বানায়। তো এখন প্রায় সকালেও বানাচ্ছে। তো আমি আর মা বসে বসে গল্প করছি, কি গল্প করছিলাম আমারও মনে নেই, পাম্মি ভিডিও করছিল, পরের দিকে দেখলাম আমি যে পাম্মি ভিডিও করেছিল, তো এটা অ্যাড করে দিলাম আর কি। তো সারা দিনের মধ্যে আর কি সকাল ঘুম থেকে উঠে 9টা অবধি টাইম পাই, 9টা বলছি 8:30 অবধি যা ভিডিও করি করি, তারপরে বেরোয় যেতে লাগে। আবার বিকেল 5টার পর থেকে অল্প স্বল্প যা পারি তা ভিডিও করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে বললাম না খিদেও পেয়েছিল সেরকম, আর মাথাও ব্যথা করছিল, মানে মাথা প্রচণ্ড ব্যথা করছিল, মাথা কি হয়েছে জানি না। তো পাম্মিকে বললাম, পাম্মি অল্প আমাকে তেল লাগিয়ে দাও মাথার মধ্যে, অনেকদিন হয়েছে মাথায় তেলও দিই না, তো তুমি আমাকে তেল করে দিয়ে তেল লাগিয়ে মাসাজ করে দাও। তো দিল আর কি। তারপর মা কি করলো, মা আজকে রান্না করেছে, আমি রান্না করিনি। তো মা করলা সিদ্ধ আর আলু সিদ্ধ করেছিলেন মাখা, আর মাছের মাথা ছিল, মাছ আনা হয়েছিল, মাছের মাথা ছিল, ওটা দিয়ে বেগুন দিয়ে করেছে। তারপরে মা রান্না বান্না করেছে, আমি সেটা তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম না, আমি চার্জে বসিয়ে দিয়েছিলাম মোবাইল। তারপর খেতে বসেছি, খেতে বসলাম যখন, তো ভাবলাম তো আমার ভিডিওটা তো কন্টিনিউ করতে হবে, সেই বলে অল্প স্বল্প ভিডিওটা কন্টিনিউ করলাম। তো খেতে বসেছি করলা সিদ্ধ আর ইয়ে যে কি আলু সিদ্ধ দিয়ে।
তো এখন আমি খাবো, খাওয়া দাওয়া করে যা বলবো। এই যে এখানে আমি এখানে মটরগুলো ভিজিয়ে রাখছি, মা পাঁপড় এনেছিল, মটর এনেছিল, তো মটরটা আমি ভিজিয়ে রাখছি। মটর না, এটা কাবুলি চানা। তো কাবুলি চানাটা ভিজিয়ে রাখছি, কালকে তো শনিবার, তো কালকে আমি শনিবার দিনে এটা মানে কাবুলি চানাটা করবো আর কি। সকালবেলা লুচি আর কাবুলি চানাটা করবো, খেতে খুবই ভালো লাগে, সকালের ব্রেকফাস্টে হয়ে যাবে। তো মা এনেছিলেন, তো ভাবলাম যে ভিজিয়ে রেখে দিই। আর কাবুলি চানা কিন্তু খেতে খুবই ভালো লাগে, তাই না? আমার কাবুলি চানা না, আমার মটর চানা বা কাবুলি চানা যে কোনো চানাই ভালো লাগে খেতে। তো এই যেখানে আমি ভিজিয়ে রাখবো, এটা মনে থাকতে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি, সকালবেলা উঠে কিছু একটা করবো এটা। আমাদের খাওয়া দাওয়া শেষ। আর আজকে তোমার সাথে রান্নাবান্না ভিডিওটা শেয়ার করলাম না, কারণ মোবাইলে চার্জই ছিল না। তো কী করবো, তো সেভাবে ভাবলাম যে না, একবার লাস্টে খাওয়া দাওয়ার ভিডিওটা না হয় শেয়ার করবো। আর কি বলবো তোমাদেরকে, কোন দিনের ভিডিও ছিল এটা, কবে দিচ্ছি আমি দেখো, কিন্তু কিছু করার নেই। তো ভাবলাম যে আজকে ভিডিও করিনি, তো ভাবলাম যে লাস্ট পেন্ডিং ভিডিওগুলো দিয়ে যাই, তারপর না হয় ভিডিও করব। আর যেহেতু তোমরা তো জানোই প্রাক্ষী এসছে আমাদের ঘরে, প্রাক্ষী আসে ভিডিওটাও আসছে, তো তোমরা দেখবে সঙ্গে কালকের ভিডিওতে প্রাক্ষীর মানে কালকে, হ্যাঁ কালকে শনিবারের ভিডিও, আজকে কি হ্যাঁ শনিবারের ভিডিও না, এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। আমি দেখো ভিডিও যে এডিট করে রেখেছি তোমাদের কখনের ভিডিওটা, এটাও আমি ভুলে গেছি যে কখনের ভিডিও এটা। তো এটা শুক্রবারের ভিডিও, তো তোমাদেরকে শনিবারের ভিডিও কালকে দেবো, চেষ্টা করবো। সেটা আমি বলবো না দেবো, কারণ এই ভিডিওটা কোন দিন আসার কথা ছিল, কিন্তু এডিটিংয়ের সমস্যা দিতে পারিনি। তো যাই হোক, এডিটিং করবো করবো বলে করা যায় না, করে করে উঠতে পারি না, সেই জন্য আর কি। তো চলো, কালকের ভিডিওটা কিন্তু খুব ভালো ভিডিও আসবে। তো এইটা আমি এখন এখানে মটর চানা ভিজিয়ে দিচ্ছি, মটর চানা বলছি শুধু, কাবুলি চানাটা ভিজিয়ে দিলাম, ভিজিয়ে এখন বাস রেখে দেবো। আর যাবো গিয়ে, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল, ঘুমাবো গিয়ে আর কি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে যেও। আর আজকের জন্য এতটুকু, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।